তোমাদের শুনানি শুরু করো।
শেখ হাসিনার পরে কে যদি মানুষকে নির্মমভাবে অত্যাচার করে থাকে, উনি হলেন হিরো আলম।
শেখ হাসিনা তো শুধু আয়না ঘরে রেখে শাস্তি দিছে, আর হিরো আলম আমাদের স্বাধীনভাবে শাস্তি দেয়। ফেসবুক, ইউটিউব,
এই হিরো আলম, তোর কি একটুকু বাধে না?
টিকটক, এমনকি খবরের কাগজ খুললেও এ মাঙ্গের নাতি।
সে অপরাধের কিছু প্রমাণ দাও।
কিন্তু সে তো এগুলো করে মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
আমরা চাই না এরকম আনন্দ।
জীবনে একটা বড় ভুল করে ফেললাম বিপিনুরকে কপি করে, তাই এখন আমাকেও রাস্তাঘাটে কুত্তা বিরিয়ানি খেতে হয়।
শালার কুত্তো বিশ্রাম করে, কিন্তু আপনাদের হিরো আলম কাকু তা করে না। কাকু একটার পর একটা গিট্টু লাগাই যাবে। আজ রাজনীতি নিয়ে, কাল তার সুন্দর বউ নিয়ে, পরশু তার সুরালো কণ্ঠের গান দিয়ে।
Manike magahite mutiye nurahekum yabi ablebe.